আসসালামু আলাইকুম। বিভিন্ন খাতে সম্প্রতি মাসিক ভাতা বৃদ্ধি করা হয়েছে। সামাজিক সুরক্ষা ও জীবনযাত্রার মান উন্নয়নে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বিভিন্ন খাতে মাসিক ভাতার হার বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। সম্প্রতি মাননীয় উপদেষ্টা পরিষদ কমিটির এক সভায় এই সুপারিশগুলো করা হয়। এতে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি সহ বিভিন্ন খাতে ভাতার পরিমাণ উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। তো ভাতার হার বৃদ্ধির প্রস্তাবনা সমূহ এরকম। এখানে বয়স্ক ভাতা বাড়ানো হয়েছে বর্তমানে ছয়শত পঞ্চাশ টাকা মাসিক, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা ছয়শত পঞ্চাশ টাকা, প্রতিবন্ধী ভাতা মাসিক নয়শত টাকা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তির প্রাথমিক স্তরে নয়শো টাকা, মাধ্যমিক স্তরে নয়শত পঞ্চাশ টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার পঞ্চাশ টাকা, উচ্চতর স্তরে তেরোশো টাকা এবং হিজড়া জনগোষ্ঠীদের জীবনযাত্রার উন্নয়ন ভাতা ছয়শত পঞ্চাশ টাকা, হিজড়া জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নে শিক্ষা উপবৃত্তি প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিক স্তরে আটশো, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার এবং উচ্চতর স্তরে বারোশো টাকা করা হয়েছে। বেদে জনগোষ্ঠীর জীবনযাত্রার উন্নয়ন ভাতা ছয়শত পঞ্চাশ টাকা, বেদে জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে শিক্ষা উপবৃত্তি প্রাথমিক সাতশো, মাধ্যমিক আটশো, উচ্চ মাধ্যমিক এক হাজার, উচ্চতর স্তরে বারোশো। অনগ্রসর জনগোষ্ঠীর জীবনযাত্রার উন্নয়ন ভাতা ছয়শত পঞ্চাশ টাকা করা হয়েছে। এখানে এদের শিক্ষা উপবৃত্তির জন্য প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিক স্তরে আটশো, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার এবং উচ্চতর স্তরে বারোশো টাকা করা হয়েছে। চা শ্রমিকদের জন্য জীবনযাত্রার মান উন্নয়ন ভাতা ছয়শত পঞ্চাশ টাকা এবং তাদের শিক্ষা উন্নয়নে শিক্ষা উপবৃত্তি প্রাথমিক স্তরে সাতশো, মাধ্যমিক স্তরে আটশো, উচ্চ মাধ্যমিক স্তরে এক হাজার এবং উচ্চতর স্তরে বারোশো টাকা করা হয়েছে। তো এই সুপারিশগুলো অনুমোদিত হলে তা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। এই প্রস্তাবিত বর্ধিত ভাতার হার সমাজের দুর্বল অংশগুলোকে অর্থনৈতিকভাবে সহায়তা করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে যথেষ্ট সাহায্য করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন স্তরের ভাতা কতটুকু বৃদ্ধি করা হয়েছে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।